দেখেন, আজকের এই ভিডিওটা একটা জ্বলন্ত প্রমাণ যে পশু পাখি জীব জন্তু এরাও যে বাবা মাকে কতটা ভালোবাসে। মা দুনিয়া থেকে চলে গেছে, মায়ের সাথে কবরে শুয়ে আছে, কোনোভাবেই তাকে কবর থেকে উঠানো যাচ্ছে না, কবর থেকে তাকে নামানো যাচ্ছে না, উঠানোর পরে আবার কবরে চলে যাচ্ছে। কতটুক মায়া! ভিডিওটা দেখে চোখের পানি আমার ধরে রাখতে পারলাম না, খুব খারাপ লাগছে। এই জন্য আপনাদের সাথে একটু শেয়ার করলাম। যদি ভালো লাগে ভিডিওটা, আপনিও একটু শেয়ার করে দিবেন, অপরকে দেখার সুযোগ করে দিবেন। দেখতে থাকেন পুরা ভিডিওটা। কি পরিমাণে দেখছেন, আহ, কি কষ্ট করতেছে, হ্যাঁ? বারবার নামানো হচ্ছে, আবার আবার টেনে ধরে রাখতেছে, ছাড়তেছে না। মানে একটা জ্বলন্ত প্রমাণ যে আল্লাহ তাআলা মানুষকে কতটুক, মানে কতটুক ভালোবাসা দিছে। একজন মায়ের জন্য সন্তান কতটুক পাগল। একটা পশু পাখি যদি এইভাবে ভালোবাসতে পারে, তো আমরা মানুষ হয়ে আমাদের কতটুক বাবা মাকে ভালোবাসা উচিত, দরকার। একটা বার চিন্তা করেন আপনারা, একটা বার।